United Teaching and Non Teaching ফোরামের পক্ষ থেকে শহীদ মিনার পর্যন্ত প্রতিবাদ মিছিল। মূলত যাদের OMR ইস্যু নিয়ে রয়েছে তাদের আজকের এই প্রতিবাদ মিছিলে দেখা গেল। গত দুমাস ধরে তারা বেতন পাচ্ছেন না, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, এমনই অভিযোগ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এরই একটি অংশ United Teaching and Non Teaching ফোরামের পক্ষ থেকে শহীদ মিনার পর্যন্ত প্রতিবাদ মিছিলে দেখা গেল। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
চাই জবাব দাও। 7 বছর ধরে চাকরি করার পরেও শিক্ষকরা এখন অপদার্থ চেয়ারম্যান। চাই জবাব দাও। 7 বছর ধরে চাকরি করার পরেও শিক্ষকরা এখন অপদার্থ চেয়ারম্যান।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।